ও না ভাই, না ভাই গো, না ভাই, আমার তুমি ধরো না ভাই, তোমার ফোলাই আমার থই নাই, তোমার ফোলা আমার ইজ্জত মারছে।
কি হয়েছে? কি হয়েছে কি তোমার?
ও আল্লাহ,
তাই মোর পোলায় তোর ইজ্জত মারছে, তুই মোর দ্বারা আইস কা? তুই যাইয়া মোর পোলার নামে নারী নির্যাতন মামলা করবি।
আচ্ছা হে ইজ্জত না, দুই খোলা লড়াইছে তোমার ফোলায় আমারে, দুই খোলা লড়াইয়া ওটা মাপ চাইছি না তো আমার ফিরাইয়া হেবরি বাই করে হেলাইতে, মাপ চাইয়া কোন রকম ছুটতে আইছি আমি তোমার দ্বারে। দাদু তোমার খোলাম বেমালো ফুকার করছি দাদু, তোমার ফোলা আমি বাপ বলাইছি, এবার পাও ধরছি, এইরকম ফোলা মানুষের থাহে কি ফোলা দাদু তোমার।
তাই তুই হরছ কি? এ সোরালা তুই হরছ কি? তুই ওরে পিটাইয়া হাপলা হাপলা বানাইয়া লাও নাইকা। আয় যাই হোক, তুই যখন আমাদের নালিশ করছো তুই নিশ্চিত থাক ওরে আমি টানাইয়ে পিটামু।
হয় দাদু, কারণ তোমার বিয়ায় বিয়ের আগে কত উপকার করছি, বিয়ের পরও আমি কত উপকার করছি দাদু। দাদু তোমার তো মনে রাখা উচিত।
তুমি যাও, তুই কোনো চিন্তা করিও না। এ গেলি কই আয়? কি হইছে? এ কথা কও না কা? এ বিডি মরছো?
কি হইছে কি এত মেতান কে?
এ আমি মেতাই আয়, সব হইছে তোর আহ্লাদের কারণে।
কের লগে জানি ঝামেলা হয়ে রইছে, মানুষের লগে তো পারে না, চোখ রাঙা মোর লগে আইয়া।
এ তোরে কিন্তু আজকে দশায় টানে ধরলে কিন্তু ঠিকঠাক মতো পিটামু।
বিয়ের পর আজ পর্যন্ত কম মারেন নাই, ভালো লাগলে কইবেন, না লাগলে বাইরে বাড়ি চলে যাবো।
খালি তো কও জামু জামু, কুতমা কুতমা কথাটা তো করতে পারো, এক পিঠ তো যাইয়ে দেখাও নাই। তোর পোলার লগে আমার মানিজ্জা শেষ। আরে আনিস মিয়া কত ভালো মানুষ, আর হেইয়ে তোর পোলায় কয় হ্যারে বলে পিটাইয়ে লাইছে লাইবে।
এই ফেন্নে পোলা রাখ মোর উপরে ডালবেন?
তা কের উপরে জারমু? এরম পোলা তুই পেটে তুই চুকা।
এখন সব দোষ মোর, নিজের কোনো দোষ নাই। এমন পোলা জন্ম দিচ্ছেন কেন?
হন তোর পোলারে কইয়ে দিবি বাড়তে আইলে যদি ঠিকঠাক মতো চলে আমার ঘরে ভাত আছে, নাইলে ওর পোত যেন ও দেয়, এইটা যেন মনে তাই। ওই ভাত বার আমি গাও গোসল করে আইতেছি।
হুম, দিছি।